প্রিয় ছাত্রছাত্রী, তোমরা EduCreative চ্যানেলে চোখ রেখেছো, তোমাদের সকলকে welcome. আজ এডুকেশন সাবজেক্টের গুরুত্বপূর্ণ এবং একটি নতুন ভিডিও আমি তোমাদের সামনে উপস্থাপন করব। আজকে আমরা এডুকেশনাল স্ট্যাটিস্টিকের উপর ভিত্তি করে কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ, যাকে আমরা সেন্ট্রাল টেন্ডেন্সি বলছি, তার উপর ভিত্তি করে কিছু MCQ প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করব। এই সংক্রান্ত একটি ভিডিও, অর্থাৎ কিভাবে মিন, MEDIAN, MODE, কেন্দ্রীয় প্রবণতার যে তিনটি অন্যতম পরিমাপ, এ সম্পর্কে আমি ভিডিও বানিয়েছি অনেকদিন আগে। অনেকে তোমরা দেখেছো, যারা দেখোনি তোমরা এই ভিডিও ডেসক্রিপশানে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেটি দেখে নিতে পারো। তাহলে তোমাদের বিষয়বস্তু বুঝতে আরও অনেকটা সুবিধা হবে। কিভাবে, আশা করি তোমরা যারা পরীক্ষা দেবে SSC SLST, তারা ক্লাস অর্থাৎ গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রিতে বা অন্যান্য সময়ে এইচএসে মিন, MEDIAN, MODE কীভাবে নির্ণয় করতে হয়, তার কী কী ফর্মুলা রয়েছে, তার বৈশিষ্ট্য কী কী রয়েছে ইত্যাদি বিষয়গুলো সম্পর্কে তোমাদের একটি প্রাথমিক ধারণা রয়েছে। সেই ধারণার উপর ভিত্তি করে অনেক সময় কিন্তু প্রশ্ন এদিক ওদিক ঘোরানো থাকে, তার উপর কিন্তু তোমাদের পরীক্ষার হলে বিভ্রান্তি তৈরি হয়। তো সেই বিভ্রান্তি যাতে না হয় এবং সেই বিষয়গুলো বা সেই প্রশ্নগুলো যাতে যথাযথ উত্তর দিতে পারো, সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু এই ভিডিওগুলি বানানো। তো সেই জন্য মনোযোগ সহকারে দেখো, ভিডিওটি একটু আস্তে আস্তেভাবে আমরা আলোচনা করব, কারণ যদি না করি, আস্তেভাবে না করলে বা ধীরে না করলে তাহলে কিন্তু তোমাদের বিষয়টি বুঝতে একটু অসুবিধা হতে পারে। তাই মনোযোগ দিয়ে দেখো, কোথাও কোনো সমস্যা থাকতে পারে হয়তো, যদি থাকে তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখো, প্রথম যে প্রশ্ন রয়েছে, সংক্ষিপ্ত পদ্ধতিতে অ্যাজিউম মিন, যাকে আমরা AM নামে চিনি, বলছে সেটি কোনটি? সর্বনিম্ন শ্রেণী ব্যবধানের মধ্যবিন্দু, সর্বাধিক শ্রেণী ব্যবধানের মধ্যবিন্দু, যে শ্রেণীতে গড় পড়বে বলে অনুমান করা হয় তার মধ্যবিন্দু, আর সর্বাধিক ফ্রিকোয়েন্সি বিশিষ্ট শ্রেণীর নিম্নসীমা। তাহলে স্বাভাবিকভাবে AM আমরা কখন নির্ণয় করি, অর্থাৎ সংক্ষিপ্ত পদ্ধতিতে বা অ্যাজিউম মিন মেথডে যখন আমরা মিন নির্ণয় করতে যাচ্ছি তখন আমরা কি করি, যে সর্বোচ্চ ফ্রিকোয়েন্সি বা রয়েছে এরকম একটা শ্রেণীতে বা যে শ্রেণীতে গড় পড়বে বলে আমরা মনে করি তার একটা মধ্যবিন্দুকে আমরা ধরে তারপরে কিন্তু আমরা ক্যালকুলেশনের পথে এগোই। তাহলে সেই দিক থেকে যদি আমরা দেখি অপশান সি হচ্ছে গিয়ে এর সঠিক উত্তর। এবার দেখো, এই যে সূত্র, অর্থাৎ আমরা জানি যে এখানে যে সূত্রটি কি সূত্র না, AM plus summation F X dot by N into I. বলছে এই আই এর মান কি বা আই কি নির্দেশ করছে আমাদের, বলছে তার শ্রেণী সংখ্যা নির্দেশ করছে, শ্রেণী ব্যবধানের দৈর্ঘ্য নির্দেশ করছে, ফ্রিকোয়েন্সির যোগফল আর কল্পিত গড়। তাহলে দেখো, AM যদি কল্পিত গড় নির্দেশ করে তাহলে এখানে আই নির্দেশ কোনোভাবেই করবে না। ফ্রিকোয়েন্সিগুলির যোগফল, সেখানেও কিন্তু আমরা ফ্রিকোয়েন্সির যোগফল আমরা পাচ্ছি না।
এবং বলছে শ্রেণী সংখ্যাকে তো আমরা এন দিয়ে আমরা প্রকাশ করছি, আর ফ্রিকোয়েন্সিগুলোর যোগফলকে সামেশান এফ এক্স দিয়ে আমরা এ করছি। ফলস্বরূপ যেটি রয়ে যাচ্ছে তা হচ্ছে কি শ্রেণী ব্যবধানের দৈর্ঘ্য, অর্থাৎ অপশান বি হচ্ছে কি এর সঠিক উত্তর। এরপরে দেখো বলছে যদি সামেশান এফ এক্স সমান 0 হয় তাহলে মিন কত হবে। অর্থাৎ দেখো যে কোনো ধরনের ফর্মুলা যখন আমরা করি বা অ্যাপ্লাই করি, এই যে ফর্মুলাটি রয়েছে এই ফর্মুলাতেই ধরো আমরা যদি ধরি, সাপোজ একটা মান বসাচ্ছি আমরা, যে কোনো মান, ধরো 30, তাহলে সামেশান এফ এক্সের মান তাহলে কত 0, তারপরে ধরো দিয়ে দিলাম আমরা 40 ইন্টু 5, তাহলে দেখো এই যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি যখন 0 চলে আসে তখন এই জায়গাটা পুরোটাই কি হয়ে যাচ্ছে, 0 হয়ে যাচ্ছে। তাহলে মিন তখন কি হয়ে যাচ্ছে, একেবারে যদি আমরা দেখি যে এম এর যে মান, অর্থাৎ এম এর মান সেটাই কিন্তু প্রকৃতপক্ষে মিন হিসেবে আমাদের সামনে উঠে আসছে। তাহলে অপশানগুলো আমরা এবার একটু দেখে নিই। বলছে অ্যাজিউম মিনের সমান হয়, 0 হয়, ক্লাস সীমানা ইন্টু এন হয়, আর মিডিয়ান হয়। তাহলে দেখো এই যে মিডিয়ান হয় এটি তো হবে না, ক্লাস সীমানা ইন্টু এন এরকম ধরনের কোনো বিষয় নেই, আর 0 তো হবে না, কারণ এখানে প্লাসের পরে সব কিছু রয়েছে। যদি এখানে আমরা গুণ চিহ্ন থাকতো তাহলে কিন্তু এটি 0 হতো। ফলস্বরূপ তাহলে আমরা কি দেখতে পাচ্ছি অপশান এ এখানে কিন্তু সঠিক, অর্থাৎ অ্যাজিউম মিনের সমান হবে, অর্থাৎ অ্যাজিউম মিনের মান যা হবে এখানে কিন্তু মিন সেই হিসেবেই আমাদের সামনে উঠে আসবে। এরপরে দেখো বলছে AM 67 summation F X মানে -7, N 56 I 5 হলে মিন কত। তাহলে দেখো এই বিষয়টি আমরা একইভাবে খুব সহজ সরল পদ্ধতিতে, তাহলে আবারও বলছি কিভাবে আমরা করব, AM plus summation F X by N into I, অনেকে এখানে ডট দিতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে দেখো এবার আমরা কেমনভাবে করছি। তাহলে এম এর মান আমাদের কতই দেওয়া আছে 67, স্বাভাবিকভাবে প্লাস মাইনাস এখানে কত আমরা সামেশান এফ এক্স এর মান 7 হয়েছে, ডিভাইডেড কত আছে আমাদের এন 56 ইন্টু 5। তাহলে এইভাবে যদি আমরা দেখি তাহলে একে ক্যালকুলেশন করলে তাহলে কত 67, তাহলে একে আমরা যদি ভাগ করি তাহলে দেখো 7 5 35, তাহলে 35কে ক্যালকুলেশন করো 56 দিয়ে ভাগ করলে যেটা বেরোবে তাহলে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাচ্ছে, সেই মানটা এখানে বসবে, তাহলে সেই মানটা এখানে আমরা দেখতে পাবো। তাহলে এই প্রশ্নের ক্যালকুলেশন করে মিন কত হবে তোমরা সেটা ভিডিওর কমেন্টে জানাবে। তাহলে বুঝতে পারলে কিভাবে আমাদেরকে নির্ণয় করতে হবে formula AM plus summation F X dot by N into I. তাহলে এখানে আমাদের যা যা মান দেওয়া আছে সমস্ত মানগুলোকে আমরা এখানে প্রয়োগ করব। শুধু একটি বিষয় মাথায় রাখবে, এই প্লাস চিহ্ন আর এখানে আমাদের মাইনাস চিহ্ন, এই দুটোর মধ্যে যদি আমরা গাণিতিক সম্পর্কে আমরা দেখি তাহলে কিন্তু মাইনাস হয়ে যাবে। অর্থাৎ এই বিষয়টি মাথায় রেখে তোমরা সঠিক ক্যালকুলেশন করে কমেন্টে উত্তরটি অবশ্যই জানাবে। এরপরে দেখো বলছে কোন অবস্থায় অ্যাজিউম মিন পদ্ধতি ব্যবহার করা সবচেয়ে বেশি কার্যকরী? তো বলছে ডেটা যখন খুব কম হয়, যখন ফ্রিকোয়েন্সি বেশি এবং ক্লাস ইন্টারভেল বেশি হয়, যখন সব ফ্রিকোয়েন্সির মান সমান হয়, যখন এন খুব ছোট হয়। তাহলে দেখো অ্যাজিউম মিন ব্যবহার করাটা তখনই বেশি কার্যকরী হয় যখন আমরা ফ্রিকোয়েন্সি অনেক বেশি এবং ক্লাস ইন্টারভেল বড় হয়, তখন আমরা খুব এটি ব্যবহার করলে কী হবে, খুব সহজেই এই বিষয়টি আমরা অর্থাৎ গাণিতিক যে সমাধান করার যে পন্থা আমাদের কাছে অনেকটা সহজ হয়ে যায়। তো সেই জন্য অ্যাজিউম মিন ব্যবহার করা এই ক্ষেত্রে অনেক বেশি কার্যকরী বা সুবিধাজনক। এবার আমরা কিছু বিবৃতি রয়েছে তার সত্য মিথ্যা যাচাই করব। দেখো কি বলা হয়েছে, বলছে শর্ট মেথড অফ মিন ব্যবহার করে মিন সমান AM plus I into summation F X by N সূত্র প্রয়োগ করা হয় বা হিসাব করা হয়। তাহলে এটি সঠিক। তাহলে একটু আগেই আমি তো বললাম, তাহলে AM plus summation F X by N into I. তাহলে এই ক্ষেত্রে আমরা যদি দেখি যে সংক্ষিপ্ত পদ্ধতিতে মিন নির্ণয় করতে গেলে এই পদ্ধতি আমরা ব্যবহার করছি, এটি সঠিক। এবার কি বলছে, এম হলো অ্যাজুম ক্লাসের মধ্যবিন্দু, তাহলে এটিও সঠিক, কারণ আমরা কি বিভিন্ন ক্ষেত্রে আমরা যে ধরনের আমরা করছি, তাহলে অ্যাজুম মিন মানে যেটাতে আমরা জিরো ধরছি সেটাকে আমরা অ্যাজুম মিন ধরছি, অর্থাৎ সেই শ্রেণীর মধ্যবিন্দুকেই আমরা অ্যাজুম মিন ধরছি, তাহলে এটি কিন্তু সঠিক। এবার কি বলছে, এক্স এক্স ডট করতে পারো, কেউ মাথায় দিতে পারে বা নিচে দিতে পারো, যেটা খুশি। বলছে নির্দেশ করে সংশোধন নয় বরং চ্যুতির মান, তাহলে এটি অবশ্যই সঠিক। তাহলে এটি কারেকশান নির্দেশ করছে না, এটি কিন্তু ডিভিয়েশন নির্দেশ করে, অর্থাৎ চ্যুতি নির্দেশ করে, তাহলে এটিও কিন্তু সঠিক। এরপরে কি বলছে, ক্লাস ইন্টারভেল ও ফ্রিকোয়েন্সিকে একে অপরের সমান। বলছে ক্লাস ইন্টারভেল এবং ফ্রিকোয়েন্সি একে অপরের সমান না, এটি কিন্তু সমান হতে পারে না, কারণ আমরা ফর্মুলাতেই দেখতে পাচ্ছি যে দুটি সম্পূর্ণ ভিন্ন ধারণাগত একটি পদ্ধতি বা দুটি ধারণাগত একটা পন্থা, সেই পথ অবলম্বন করে কিন্তু আমাদেরকে শর্ট মেথডে মিন নির্ণয় করতে হয়, তাই এই দুটি কখনোই এক হবে না। তাহলে এই নিরিখে যদি আমরা দেখি আমাদের অপশান কি রয়েছে, সত্য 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 মিথ্যা, অর্থাৎ অপশান এতেই আমরা এই অপশানগুলো মিলে যাচ্ছে আমাদের, সত্য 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 মিথ্যা। পরে সাথে দেখো মিন নির্ণয়ের ডেভিয়েশন মানে এক্স ডট এর মান সাধারণত বলছে কেমন হয়, ধনাত্মক হয়, ঋণাত্মক, আর উভয়ই হচ্ছে, আর সর্বদা শূন্য হচ্ছে। তাহলে অবশ্যই উভয়ই, অর্থাৎ ধনাত্মক ঋণাত্মক পজিটিভ নেগেটিভ দুটোই হয়। কারণ কি না, যখন আমরা ধরি জিরো ধরে আমরা উপরের দিকে যখন উঠছি তখন আমরা কি দেখতে পাচ্ছি মাইনাস করি অনেক সময়, আবার প্লাসের দিকে মাইনাস প্লাস, এইভাবে আমরা কিন্তু এগিয়ে যাই। তাহলে মান দু ধরনেরই হতে পারে। তো এই বিষয়টি আমাদের ক্ষেত্রে মনে রাখতে হবে। এরপরে আমরা একটি স্তম্ভ দেখব আমরা। দেখো কি রয়েছে, বলছে frequency distribution table, frequency distribution table করা হচ্ছে, ক্যালকুলেশন অফ এক্স বা এখানে আমরা চ্যুতি বলতে পারি, ডিভিয়েশন এটি এন আর মিন। তাহলে দুটো বিষয় বা চারটে বিষয় আমরা একটু পরপর করে দেখে নেব। ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন টেবিল, তাহলে এটি কী হয়, অবশ্যই প্রতিটি স্কোর এবং ফ্রিকোয়েন্সি এর মধ্যে আমাদের সামনে উপস্থাপিত করা হয়ে থাকে, অর্থাৎ যদি আমরা দেখি তাহলে একেবারে সোজাসুজি। এবার কি বলছে, ক্যালকুলেশন অফ এক্স অর্থাৎ এক্স ডট বা যেটাকে আমরা ডেভিয়েশন বলছি বা চ্যুতি বলছি, এটি কি করে না কল্পিত গড় থেকে চ্যুতির মান নির্ণয় করে। স্বাভাবিকভাবে আমরা যদি ডাটা দেখি সেখানে আমরা দেখতে পাবো। আর কি এন, এন মানে কি না ফ্রিকোয়েন্সির মোট যোগফল, আর মিন বলতে গড় নির্ণয় করা। তাহলে একেবারে সোজাসুজি অর্থাৎ অপশান এ হচ্ছে গিয়ে এর সঠিক উত্তর। এরপরে 9 যে প্রশ্নটি রয়েছে, সংক্ষিপ্ত পদ্ধতিতে এন দ্বারা কি বোঝানো হয়? শ্রেণীর সংখ্যা, মোট পরিসংখ্যা, সর্বাধিক ফ্রিকোয়েন্সি, ক্লাস ইন্টারভেল। তাহলে দেখো এন দ্বারা আমরা কি দেখি, যখনভাবে আমাদের সামনে এরকমভাবে ডাটা থাকে বিভিন্ন ফ্রিকোয়েন্সি 1, 3, 2, 0, 1 এভাবে শেষে আমরা এন দিয়ে আমরা কি করি সমস্ত ফ্রিকোয়েন্সিগুলোর যোগফল করছি। অর্থাৎ তাহলে এন দ্বারা কি হচ্ছে মোট ফ্রিকোয়েন্সি বা মোট পরিসংখ্যাকে আমরা নির্ণয় করে থাকি। এরপরে 10-এ যে প্রশ্নটি রয়েছে খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বলছে সংক্ষিপ্ত পদ্ধতিতে মিন নির্ণয়ের ক্ষেত্রে প্রথম ধাপ কি? স্বাভাবিকভাবে ফর্মুলাটাকে মনে করো। তাহলে প্রথম আমরা কি বলছি এম, তারপরে সামেশান এফ এক্স। তাহলে মানে প্রথম ধাপ কি বলছে F X, summation F X নির্ণয়, ফ্রিকোয়েন্সির যোগফল বের করা, এম নির্বাচন, ক্লাস বাউন্ডারি নির্ণয়। তাহলে স্বাভাবিকভাবে এই পদ্ধতিতে আমরা কি দেখব option C AM assume mean নির্ণয় করা বা কল্পিত গড় নির্ণয় করা। 11-তে দেখো যে প্রশ্নটি রয়েছে স্টেটমেন্ট এবং রিজন, বলছে summation F X by N ব্যবহার করে সংক্ষিপ্ত পদ্ধতিতে মিন নির্ণয় করা যায়। তাহলে দেখো এই বিষয়টি কিন্তু একটু তোমরা দেখতে হবে। সংক্ষিপ্ত পদ্ধতিতে কিন্তু আমরা এই বিষয়ের মিন নির্ণয় করতে আমরা পারি না, আমরা দীর্ঘ মেথড বা লং মেথডের পদ্ধতিতে আমরা এটাকে মিন নির্ণয় করি। সংক্ষিপ্ত পদ্ধতিতে আমরা এই ফর্মুলা প্রয়োগ করি, কিন্তু তার সঙ্গে আরও অনেক কিছু থাকে, সেখানে আমাদের ক্লাস ইন্টারভেল থাকে, আই থাকে, এম থাকে। তাহলে শুধু কেবলমাত্র summation F X by N ব্যবহার করে সংক্ষিপ্ত পদ্ধতিতে আমরা মিন নির্ণয় করতে পারছি না, কিন্তু পদ্ধতি বা সূত্রের মধ্যে বিষয়টি রয়েছে, কিন্তু এখানে সে কথা বলা হচ্ছে না। তাহলে সেদিক থেকে দেখতে পারি তাহলে এই স্টেটমেন্ট কিন্তু আমাদের সামনে মিথ্যে বলে প্রমাণিত হচ্ছে। এরপর বলছে এই সূত্রের মাধ্যমে ফ্রিকোয়েন্সি এবং চ্যুতির যোগফল সরাসরি গড়ে রূপান্তর করা যায়। এই যে শব্দটি সরাসরি, এটিও কিন্তু সত্য নয়। তাহলে যদি আমরা এই নিরিখে দেখি তাহলে কিন্তু দুটোই মিথ্যা। তাহলে অপশান ডি, এস এবং আর উভয়ই মিথ্যা। তাহলে এরপরে দেখো যে রয়েছে আমাদের সামনে 12-তে যে প্রশ্ন রয়েছে আমাদের সামনে, দেখো 12-তে আমরা কি দেখতে পাচ্ছি, বলছে অ্যাজিউম মিন বেছে নেওয়ার সুবিধাগুলো কি কি। অর্থাৎ কি না যখন আমরা এম বাছছি বা কোনো ক্যালকুলেশন করছি তখন আমরা অ্যাজিউম মিন যে আমরা বেছে নিচ্ছি সেটা আমাদের সুবিধা, কি কারণে আমরা করি। বলছে কি কি, বলছে সবসময় মিনের মান সমান হয়, গণনা সহজ হয়, মিডিয়ান বের করা হয়, ভ্যারিয়েন্স বের করা হয়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান বি, গণনা সহজ করার জন্যই কিন্তু আমরা কল্পিত গড় বা অ্যাজিউম মিনকে আমরা ধরে নিই। এরপরে দেখো 13-তে একটি প্রশ্ন রয়েছে, আমরা কি দেখতে পাচ্ছি, বলছে যদি I 10, AM 50, summation F X 20, N 40, তবে মিন কত? দেখো এখানে আমাদের কিন্তু অপশান দেওয়া আছে, তাহলে আমরা এক এক করে দেখে নেবো। একেবারে সোজাসুজি আমি ফর্মুলা আর এখানে লিখছি না, সরাসরি আমরা ক্যালকুলেশন করছি। দেখো এখানে তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, তাহলে এম এর মান এখানে আমাদের দেওয়া আছে কত 50, সামেশান এক্স 20, 20 ডিভাইডেড, তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি এন এর মান কত 40, আই এর মান কত দেওয়া আছে 10। তাহলে স্বাভাবিকভাবে আমরা ক্যালকুলেশন করলে সব শূন্য কেটে দেবো এখান থেকে, 4 5 20, তাহলে 50 আর এখানে 5, তাহলে 55। তাহলে দেখো উত্তর আমাদের এ সঠিক হয়েছে, তাহলে অপশান এ হচ্ছে গিয়ে সঠিক 55। এরপরে 14-তে দেখো যে প্রশ্নটি দেওয়া আছে, বলছে সংক্ষিপ্ত পদ্ধতি চ্যুতি আর কি বলেছে AM I into C. এর সঙ্গে আমাদের একটু ছক মিলিয়ে আমরা একটু দেখবো। দেখো সংক্ষিপ্ত পদ্ধতিতে তাহলে মিন সমান কি হয়েছে AM plus CI. এই সিআই এর মান কি, সি মানে কারেকশন, সি মানে এখানে কিন্তু তোমাদেরকে বুঝতে হবে summation F X by N, এটি কিন্তু বোঝানো হচ্ছে। তাহলে বলছে ইন্টু I, আর এখানে এম তো আছে, বলছে এই ফর্মুলা ব্যবহার করে কিন্তু সংক্ষিপ্ত পদ্ধতিতে আমরা গড় নির্ণয় করি। তাহলে অবশ্যই সোজাসুজি ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। এরপরে দেখো চ্যুতি এক্স, তাহলে বলছে চ্যুতি কি না, আমরা সাধারণত জানি যে কল্পিত গড় থেকে শ্রেণী অবস্থানে পার্থক্য আমরা নির্ণয় করি, হয়েছে। তাহলে কল্পিত গড় থেকে শ্রেণী অবস্থানে পার্থক্য, তাহলে অপশান সি হচ্ছে কি সঠিক উত্তর। এরপরে এম, এম মানে কি অ্যাজুম মিন, অর্থাৎ অপশান বি সঠিক উত্তর। I C অর্থাৎ আই এখানে সি, তারপর ফ্রিকোয়েন্সি এবং চ্যুতির গুণফলের কথাই কিন্তু বোঝানো হচ্ছে। তাহলে দেখো যদি আমরা দেখি অপশানগুলো নিরিখে, তাহলে প্রথমে এ, তারপরে রয়েছে সি, তারপরে বি, তারপরে ডি। তাহলে আমরা দেখে নেবো এ সি বি ডি কোথায় রয়েছে, অপশান ডিতে দেখো এ সি বি ডি, তাহলে এটি হচ্ছে গিয়ে সঠিক উত্তর। এরপরে 15-তে যে প্রশ্ন আছে, সামেশান এফ এক্স এর ধনাত্মক মান কি নির্দেশ করে? খুব গুরুত্বপূর্ণ এবং খুব সুন্দর একখানি প্রশ্ন। বলছে সামেশান এফ এক্স এর মান যদি পজিটিভ হয় তাহলে কি নির্দেশ করে? বলছে মিন এ এম এর থেকে বড় হবে, মিন এ এম এর থেকে ছোট হবে, মিন এ এম এর সমান হবে, না মিন সর্বদা ঋণাত্মক হবে। তাহলে দেখো একটা ফর্মুলা যদি আমরা দেখি এইখানে, এই যে ফর্মুলাতে আমরা যদি প্রয়োগ করি, একটু আমি করে দেখিয়ে দিচ্ছি। ধরো 50, আমরা আগেরটাই দেখব, ধরো মাইনাস সরি প্লাস, তারপর ধরো মাইনাস 20 আছে, তারপরে মাইনাস 20 ডিভাইডেড 40 আছে, 5 আছে, ইত্যাদি ইত্যাদি যা কিছু আছে। তাহলে যদি ঋণাত্মক হয়, তাহলে এটা যদি নেগেটিভ হয় তাহলে প্লাস মাইনাসে তাহলে কিছু মাইনাস, তাহলে এই যে মানটা বেরোবে তাহলে 50 থেকে কী হবে মাইনাস হবে, তার মানে কী হবে মিনের মান কী হবে কমে যাবে। তাহলে অ্যাজুমিনের মানও তাহলে কমে, মানে কি হচ্ছে তাহলে অ্যাজুমিন থেকে তাহলে মিন তাহলে ছোট হয়ে যাবে। তাহলে দেখো এই যে বিষয়টি তাহলে কি বলছে, যদি পজিটিভ হয় তাহলে কি হবে প্লাস হবে, আর নেগেটিভ হলে মাইনাস হবে। তাহলে পজিটিভ যদি হয় তাহলে ধনাত্মক যদি হয় তাহলে মান বাড়বে, আর যদি ঋণাত্মক হয় মান তাহলে কমবে। তাহলে এখানে আমাদের প্রশ্নে কি দেওয়া আছে দেখো ধনাত্মক, তাহলে ধনাত্মক যদি হয় তাহলে এর সঙ্গে কি মান যোগ হয়ে যাবে, মানে তার মানে মিনের মান কি হবে বড় হবে, তাহলে মিন তাহলে কি হবে অ্যাজুমিনের থেকে বড় হবে। তাহলে অপশান এ হচ্ছে গিয়ে সঠিক উত্তর। যদি নেগেটিভ হতো তাহলে অ্যাজুমিনের থেকে মিন কি হবে ছোট হবে। এবার দেখো কি বলছে এখানে আমাদের বিবৃতি রয়েছে একটি, কি বলছে শর্ট মেথড অফ মিন গণনায় চ্যুতির মানের গুণফল ব্যবহার করা হয়। তাহলে শর্ট মেথড যখন আমরা করি চ্যুতির যে মান তার গুণফলের এখানে বা সমষ্টি ব্যবহার করা হয়, এই শব্দটি যদি লেখা থাকতো আরও তো ভালো হতো, তাহলে এটি সঠিক। এরপরে কি বলছে AM plus I into summation F X by N সূত্রের মাধ্যমে আই হলো ক্লাস ইন্টারভ্যাল, এটিও সঠিক।
এন হলো ফ্রিকোয়েন্সি এবং চ্যুতির গুণ মান, তাহলে এটি কিন্তু সঠিক নয়। এন মানে বলতে কি যতগুলো পরিসংখ্যা রয়েছে তার সমষ্টিকে আমরা বুঝি। এরপরে কি বলছে, এক্স ডট অর্থাৎ চ্যুতি গণনা করা হয় কিসের মাধ্যমে দেখাচ্ছে এখানে, অ্যাজুমিন থেকে শ্রেণী মধ্যবিন্দুর পার্থক্য জানা যায়। তাহলে এটিও কিন্তু সঠিক। তার মানে আমরা কি দেখতে পাচ্ছি, অ্যাজুমিন থেকে শ্রেণী মধ্যবিন্দুর পার্থক্য অর্থাৎ তাদের মধ্যে কত ডিফারেন্স রয়েছে সেটি আমরা নির্ণয় করি, তাহলে এটিও সঠিক। তাহলে সেই দিক থেকে আমরা যদি দেখি তাহলে কি হবে, সত্য সত্য মিথ্যা সত্য, তার মানে অপশান এতেই আমরা এই অপশান মিলে যাচ্ছে আমাদের। এরপরে দেখো 17-তে যে প্রশ্নটি আছে, যে বলছে যদি ডেভিয়েশন -2 হয় তার অর্থ কি দাঁড়াচ্ছে। বলছে মিন অ্যাজুমিন থেকে 2 কম, ক্লাস ইন্টারভেল মিন থেকে 2 কম, ওই শ্রেণী অ্যাজুমিন থেকে 2 ধাপ নিচে, আর সামেশান এফ এক্স ঋণাত্মক। তাহলে দেখো এই যে প্রশ্নটি রয়েছে, যদি ডিভিয়েশন -2 হয় তাহলে দেখো যখন আমরা ধরছি 0, সাপোজ ধরো 1 2 3, আবার ধরো -1 -2 3, এভাবে যদি আমরা করি তাহলে বলছে ডিভিয়েশন যদি 2 হয় তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, তাহলে কি হবে যে ওই শ্রেণী যে শ্রেণীতে আমরা রয়েছি ওই শ্রেণী তাহলে কি অ্যাজুমিনের এই শ্রেণী, তাহলে ওই শ্রেণী কি হবে অ্যাজুমিনের 2 ধাপ তাহলে কি হবে নিচে হবে, আবার যদি প্লাস হয় তাহলে কি হবে 2 ধাপ উপরে হবে। তাহলে এই বিষয়টি কিন্তু বুঝতে হবে, অর্থাৎ এটা টেবিল থেকে এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। তাহলে টেবিল তোমরা যদি যখন আমরা স্ট্যাট করছি ক্যালকুলেশন করছি তখন তো আমরা টেবিল বানাচ্ছি, সেই টেবিলটা ঠিকঠাক করে বুঝলে তাহলে এটা বুঝতে পারবে। তাহলে স্বাভাবিকভাবে অপশান সি ওই শ্রেণী থেকে অ্যাজুমিন 2 ধাপ নিচে থাকবে। 18-তে যে প্রশ্নটি রয়েছে দেখো আমাদের সামনে, বলছে সামেশান এফ দ্বারা চ্যুতির মান ও ফ্রিকোয়েন্সি যোগফল বোঝায়। আর কি বলছে সামেশান এক্স গণনা করা হয় শুধু ফ্রিকোয়েন্সির যোগফল হিসাব করার জন্য। তাহলে দেখো এই প্রশ্নটি আমরা একটু বুঝি একটু। দেখো বলছে সামেশান এফ এক্স এর দ্বারা আমরা কি করছি ফ্রিকোয়েন্সি বা চ্যুতির মান যোগফল বোঝাচ্ছি, অর্থাৎ তাদের যোগফলটা কেমনভাবে বোঝাচ্ছে না গুণফলের যে যোগফল অর্থাৎ চ্যুতি এবং ফ্রিকোয়েন্সি তাদের উভয়ের গুণফল তাকে আমরা যোগ করছি। তাহলে এদিক থেকে আমরা যোগফলকে বোঝাচ্ছি, এটি সত্য, তাহলে ঠিকই আছে। বলছে সামেশান এফ এক্স গণনা করা হয় শুধু ফ্রিকোয়েন্সির যোগফল হিসাব করার জন্য, না এটি কিন্তু সঠিক নয়, শুধু কেবলমাত্র যোগফল হিসাব করার জন্য কিন্তু আমরা সামেশান এফ এক্স করছি তা কিন্তু নয়। তাহলে যদি আমরা দেখি তাহলে এ সত্য এবং আর মিথ্যা, এটি হচ্ছে কি আমাদের সঠিক উত্তর। এরপর দেখো 19-এ যে প্রশ্ন, সংক্ষিপ্ত পদ্ধতিতে মিন বের করার জন্য কোন কলামটি অপরিহার্য নয়, কোন কলামটি অপরিহার্য নয়। ক্লাস ইন্টারভেল অবশ্যই আমাদের লাগবে, মিড পয়েন্ট অবশ্যই লাগবে, ডেভিয়েশন অবশ্যই লাগবে, ক্লাস বাউন্ডারি এটি কিন্তু আমাদের জন্য কোনো তাৎপর্য রাখে না, ক্লাস বাউন্ডারি এক্ষেত্রে কোনো গুরুত্ব নেই। তাহলে সেদিক থেকে যদি দেখি আমরা ক্লাস বাউন্ডারি অপরিহার্য নয়। এরপরে দেখো 20-তে যে প্রশ্ন রয়েছে বলছে summation F X by N এর মান আসলে কি নির্দেশ করে, বলছে গড় ফ্রিকোয়েন্সি, গড় চ্যুতি, গড় মধ্যবিন্দু, কারেকশন। তাহলে স্বাভাবিকভাবে আমরা যদি সংক্ষিপ্ত পদ্ধতিতে মিন নির্ণয়ের ফর্মুলা দেখি তাহলে AM plus C into I. তাহলে এই সি মানে কি summation F X by N K বোঝাচ্ছে। তাহলে এই ক্ষেত্রে তাহলে যদি আমরা দেখি তাহলে অপশান ডি হচ্ছে গিয়ে সঠিক উত্তর, স্বাভাবিকভাবেই কোনো অসুবিধা নেই। এরপরে দেখো 21-এ, সংক্ষিপ্ত পদ্ধতির তুলনায় সরল পদ্ধতি কবে বা মানে কখন আর কি অধিক কার্যকরী। তাহলে আমরা যদি দেখি তাহলে সংক্ষিপ্ত মানে শর্ট মেথড, আর সরল মেথড মানে লং মেথড বা ডাইরেক্ট মেথডে কোন পদ্ধতি কখন কার্যকরী হচ্ছে তুলনায়। তাহলে যখন শ্রেণী সংখ্যা কম হয় ডেটা ছোট হয়, যখন শ্রেণী সংখ্যা বেশি হয়, যখন আই বড় হয়, যখন এম নির্বাচন করা যায় না। তাহলে দেখো এখানে কিন্তু একটি বিষয় মনে রাখতে হবে, ডাইরেক্ট মেথডে যখন আমরা করছি তখন যদি শ্রেণী সংখ্যা অনেক বড় হয় আর ডেটা যদি অনেক বেশি হয় তাহলে ক্যালকুলেশন করতে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়। তাহলে ক্যালকুলেশনের সুবিধার জন্য যখন আমরা দেখব যে শ্রেণী সংখ্যা কম আছে এবং ডেটা কম দেওয়া আছে তখন কিন্তু আমরা ডাইরেক্ট মেথড বা লং মেথড আমরা প্রয়োগ করতে পারি। তাহলে কি হবে না অল্প সময়ের মধ্যে আমরা সে তার অর্থাৎ আমাদের যে মিন নির্ণয়ের যে দরকার সেটা কিন্তু আমরা করতে পারবো। তো সেই দিক থেকে যদি আমরা দেখি তাহলে অপশান এ শ্রেণী সংখ্যা কম এবং ডেটা খুব ছোট হয়। এবং 22-এ যে প্রশ্নটি রয়েছে দেখো বলছে কোন অবস্থায় সামেশান এফ এক্স সর্বদা শূন্য হবে। তাহলে এখানে যদি আমরা দেখি বলছে যখন সব ফ্রিকোয়েন্সি সমান হয়, যখন অ্যাজিউম মিন একেবারে আসল মিনের সমান হয়, যখন I 1 হয়, যখন এন খুব ছোট হয়। তাহলে এখানে আমাদেরকে মনে রাখতে হবে যে কোন অবস্থাতে সামেশান এফ এক্স সর্বদা শূন্য হবে। না কখন শূন্য হবে না যখন আমাদের অ্যাজিউম মিন একেবারে আসল মিনের সমান হবে। কিভাবে না ধরো সাপোজ একটা উদাহরণ আমরা দেখি, এখানে ধরো 60 প্লাস সামেশান এফ এক্সের মান 0, তাহলে এখানে ধরো 20 ইন্টু 5, তাহলে দেখো এখানে যাবতীয় যা কিছু হোক না কেন সমস্ত কী হবে 0 হয়ে যাবে। তাহলে এখানে 60-র ক্ষেত্রে যদিও শূন্যকে কোনো কিছু সংখ্যা দিয়ে ভাগ করার গণিতের নিয়মে আমরা অসঙ্গত মনে করি, কিন্তু এখানে আমাদের ক্যালকুলেশনের হিসেবে আমরা যদি দেখি তাহলে টোটালটাই 0 হচ্ছে। তাহলে 0 যদি হয়ে যায় তাহলে এখানে আমাদের এই যে মান, এই মানটাই তাহলে কি মিন হচ্ছে। তাহলে এই মিন যে হচ্ছে এটা প্রকৃতপক্ষে কি অ্যাজুম মিন। তাহলে এই অ্যাজুম মিন একেবারে আসল যে মিন তার কিন্তু সমান হবে। তাহলে সমান হলেই তখন আমাদেরকে ধরে নিতে হবে যে সামেশান এফ এক্স ডট সমান 0 হলো। তাহলে অপশান বি হচ্ছে গিয়ে এর সঠিক উত্তর। তাহলে 22টি MCQ প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করলাম। এরপরে আমরা 23 নম্বর যে প্রশ্ন রয়েছে সেটি আমরা এবার একটু দেখব। দেখো 23-এ যে প্রশ্ন রয়েছে খুব সুন্দর একটি প্রশ্ন, বলছে ডাইরেক্ট মেথড বা লং মেথড এবং অ্যাজুম মিন মেথড মানে শর্ট মেথডের মূল পার্থক্য কি? কি পার্থক্য রয়েছে? বলছে ডাইরেক্ট মেথডে মিড পয়েন্ট ব্যবহার করা হয় না, অ্যাজুম মিন মেথডে ডিভিশন ব্যবহার করা হয়, ডাইরেক্ট মেথডে আই দরকার হয়, অ্যাজুম মিন মেথডে এফ এক্স সমান 0 ধরা হয়। দেখো প্রশ্ন এভাবেই থাকতে পারে, বিভিন্ন রকমভাবে তোমাদের মস্তিষ্কের সঙ্গে কিন্তু খেলা করা হবে। তাই আমি এই ভিডিওটা এত স্লো কেন বানাচ্ছি না, বিষয়টি তোমরা একেবারে ঠিকঠাকভাবে বোঝার চেষ্টা করো। ধীরে ধীরে বিষয়টি যদি আত্মস্থ করতে পারো তাহলে কিন্তু এটি তোমাদের পরীক্ষার হলে অনেক উপকারে আসবে। দেখো এখানে কি কি অপশানগুলো আমরা দেখে নিচ্ছি। ডাইরেক্ট মেথডে মিড পয়েন্ট ব্যবহার করা হয় না। আর কি বলা হচ্ছে দেখো, ডাইরেক্ট মেথডে কি মিড পয়েন্ট ব্যবহার করি না আমরা? অবশ্যই করি। অ্যাজুম মিন মেথডে ডিভিয়েশন ব্যবহার করা হয়। আর কি বলছে, ডাইরেক্ট মেথডে আই এর দরকার হয়, অ্যাজুম মিন মেথডে এফ এক্স সমান 0 ধরা হয়। দেখো এগুলো কিন্তু কোনোটাই কিন্তু আমাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। মূল পার্থক্যটা তাহলে কি হচ্ছে, অ্যাজুম মিন মেথডে কিন্তু আমরা ডিভিয়েশন ব্যবহার করি, সেটা আমরা ডাইরেক্ট মেথডে কিন্তু ব্যবহার করি না। অর্থাৎ লং মেথডের ক্ষেত্রে যেখানে আমরা ডিভিয়েশন ব্যবহার করছি না, কিন্তু শর্ট মেথডের ক্ষেত্রে কিন্তু আমরা ডিভিয়েশন ব্যবহার করি। তাহলে এদিক থেকে যদি আমরা দেখি, তাহলে এই বিষয়টি কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে এই দুটি পদ্ধতির মধ্যে একটা বেসিক পার্থক্য, যেটা ডিভিয়েশনের ব্যবহার করা। এরপরে দেখো 24-এ যে প্রশ্ন, অ্যাজুম মিন নির্বাচনের ক্ষেত্রে কোনটি উত্তম কৌশল? বলছে সর্বাধিক ফ্রিকোয়েন্সি বিশিষ্ট শ্রেণীর মধ্যবিন্দু নেওয়া, সর্বনিম্ন ক্লাসের মধ্যবিন্দু নেওয়া, সর্বোচ্চ ক্লাসের মধ্যবিন্দু নেওয়া, এলোমেলোভাবে যে কোনো একটি নেওয়া। তাহলে অ্যাজুম মিন যখন আমরা নির্বাচন করব তখন আমরা কোন পদ্ধতি বা কোন পন্থা অবলম্বন করব না কিভাবে? না যখন আমাদের সামনে ডেটা থাকে তখন আমরা কি করি, ডেটার মধ্যে আমরা পরিসংখ্যাতে আগে চোখ বুলিয়ে নিই। পরিসংখ্যাতে আমরা কি দেখি যে সর্বাধিক পরিসংখ্যা যেখানে রয়েছে, ধরো 1 3 4 6 2 1, এভাবে যদি দেখি তখন কিন্তু আমরা কি করি, এই যে 6 রয়েছে, এই যে সর্বাধিক যে পরিসংখ্যা বা ফ্রিকোয়েন্সি, এই শ্রেণীর মধ্যবিন্দুকেই কিন্তু তখন আমরা কি করি, অ্যাজুম মিন হিসেবে আমরা ধরে নিই। তাহলে সেদিক থেকে যদি আমরা ধরি তাহলে অপশান এ সঠিক, সর্বাধিক ফ্রিকোয়েন্সি বিশিষ্ট শ্রেণীর মধ্যবিন্দুকেই আমরা অ্যাজুম মিন হিসেবে ধরে নিচ্ছি। এরপরে দেখো 25-এ যে প্রশ্ন আছে, বলছে যদি সামেশান এফ এক্স ঋণাত্মক হয় তবে মিন কোন দিকে সরে যায়? তাহলে একটু আগেই আমি বলছিলাম, তাহলে স্বাভাবিকভাবে কী হবে, সেটি এম এর দিকেই নিচে সরে যাবে। এরপরে কি বলছে, অ্যাজুম মিন পদ্ধতিতে আই ভুলভালভাবে নির্বাচন করলে কি হবে? অর্থাৎ আই এর মান যদি আমরা ভুলভাল নির্বাচন করি, বলছে মিন একই থাকবে, মিন ভিন্ন হবে, এফ এক্স এর মান শূন্য হবে, এন পরিবর্তিত হবে। দেখো আই এর মান যেখানে 5 হওয়ার কথা সেখানে আমরা যদি 10 ধরে নেই বা 10 হওয়ার কথা 5 ধরে নেই, স্বাভাবিকভাবে কি হবে, মিনের মান ভিন্ন হবে, মিন ভিন্ন হয়ে যাবে, সেখানে একই রকম মিনের উত্তর আমরা পাবো না। তাহলে অপশান বি হচ্ছে গিয়ে সঠিক উত্তর। 27-এ যে প্রশ্ন হয়েছে, mean 75 M 70 correction factor অর্থাৎ সি সমান কত, যেখানে I 5 দেওয়া আছে। দেখো এখানেও কিন্তু আমাদের ক্যালকুলেশন করে দেখতে হবে। কিভাবে আমরা ক্যালকুলেশন করব না, এখানে ক্ষেত্রে একটি ফর্মুলা আছে, সি সমান এখানে আমরা যদি দেখি তাহলে মিন মানে M by A M by sorry minus A M by I, এই ফর্মুলাতে প্রয়োগ করে কিন্তু আমরা সি এর মান পেতে পারি বা পাই। তাহলে কেমনভাবে হবে, স্বাভাবিকভাবে মিনের মান কত আছে 75, এ এম সমান কত আছে 70, আই এর মান কত আছে 5, তাহলে ক্যালকুলেশন করলে 5/5 সমান কত হচ্ছে 1। তাহলে স্বাভাবিকভাবে দেখো অপশান এ হচ্ছে গিয়ে সঠিক উত্তর। এরপরে দেখো 28-এ যে প্রশ্নটি রয়েছে, একটি ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশনে মিন সর্বদা কোথায় অবস্থান করে? সর্বনিম্ন মানের নিচে, সর্বাধিক মানের নিচে, আর ক্লাস ইন্টারভেলের মধ্যে, আর মিডিয়ানের বাইরে। তাহলে কি বলছে, যদি ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশনে মিন সর্বদা কোথায় অবস্থান করে? না সর্বদাই কিন্তু ক্লাস ইন্টারভেলের মধ্যে, অর্থাৎ আমরা যে ডেটা যে নিচ্ছি তার যে সমস্ত ডেটার যে ক্লাস ইন্টারভেল তার মধ্যেই কোনো না কোনো জায়গাতে মিনের অবস্থান রয়েছে, হয়েছে। এরপরে দেখো পরের যে প্রশ্ন 29-এ, শর্ট মেথডের প্রধান সুবিধা কি? ডিভিয়েশন বাদ দিয়ে গণনা করা যায়, বড় সংখ্যাকে কমিয়ে সহজে হিসাব করা যায়, MEDIAN সহজে বের করা যায়, মোড সহজ হয়। তাহলে স্বাভাবিকভাবে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি কী হবে? বড় সংখ্যা কমে সহজে আমরা হিসাব করতে পারি। এরপরে 30-এ যে প্রশ্ন রয়েছে, সামেশান এফ এক্স সর্বাধিক ঋণাত্মক হলে কি হবে? তাহলে মিন এম এর তুলনায় ছোট হবে, স্বাভাবিকভাবেই আমরা আগের ভিডিওতেই মানে আগের প্রশ্নতেই আলোচনা করেছি, যদি মাইনাস হয় তাহলে মিন এম এর তুলনায় কী হবে? ছোট হবে, অনেক ছোট হবে। এরপরে দেখো কি রয়েছে 31-এ, অ্যাজুমিন পদ্ধতিতে সাধারণত কোন ধরনের ডেটায় সর্বাধিক ব্যবহার করা হয়? অর্থাৎ যখন আমরা অ্যাজুমিন পদ্ধতি আমরা প্রয়োগ করছি তখন সাধারণত কোন ধরনের ডেটা ব্যবহার করা হয়? বলছে কন্টিনিউয়াস সিরিজ, ডিসক্রিট, ইন্ডিভিজুয়াল আর কোয়ালিটেটিভ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ কন্টিনিউয়াস সিরিজ। তো এক্ষেত্রে যদি আমরা দেখি পরের যে প্রশ্নটি রয়েছে N 80 I 5 summation F X 40 M mean তাহলে কত হবে? স্বাভাবিকভাবে একই রকম ফর্মুলা তোমরা প্রয়োগ করবে। এখানে এ এম সমান তাহলে কত হচ্ছে 60 R plus 40 by 80 into I এর মান 5। ব্যাস স্বাভাবিকভাবে 48 62, তাহলে 60 এখানে তাহলে 5 2.5, তাহলে 62.5, অর্থাৎ অপশান এ হচ্ছে গিয়ে এর সঠিক উত্তর। 33-এ যে প্রশ্ন হয়েছে, অ্যাজুমিন মেথড পদ্ধতিতে মিন নির্ণয়ের সময় ডিভিয়েশন নির্ধারণ করা হয় কিসের ভিত্তিতে? Class limit, class mid point, frequency, cumulative frequency. তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর option B class mid point, অর্থাৎ এর ভিত্তিতেই কিন্তু আমরা ডিভিয়েশন নির্ণয় করা হয়ে থাকে। তাহলে এই ছিল গুরুত্বপূর্ণ 33টি MCQ প্রশ্ন এবং তার উত্তর। এরপরে কন্টিনিউ আরও MCQ প্রশ্ন এবং উত্তর তোমাদের সামনে আমি নিয়ে আসবো, যেগুলি তোমাদের প্রস্তুতিতে খুবই সাহায্য করবে। আশা করি ধৈর্য সহকারে তোমরা এই ভিডিওটি দেখেছো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। কিছুদিনের মধ্যেই তোমরা মক টেস্ট অর্থাৎ সমস্ত আমি এই স্ট্যাটের উপর ভিত্তি করে কন্টিনিউ ভিডিও আনতে থাকবো। এর পাশাপাশি মক টেস্ট অর্থাৎ সমস্ত অধ্যায়গুলোকে মিলিয়ে আমরা কিছু MCQ প্রশ্ন আমি তোমাদের সামনে নিয়ে আসবো, যেগুলি তোমাদের প্র্যাকটিস করতে অনেকটা সুবিধা হবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।